Hey guys, welcome back to my channel. এই যে আমি আজকে ইউনিভার্সিটি গেছিলাম, সেখানে গিয়ে ওখান একটা ক্যাফেতে গেছিলাম। এত বেশি ভালো ছিল ক্যাফেটার খাবারগুলো, মানে আমি বলছিলাম যে কৃষ্ণনগরের মধ্যে কম কম বাজেটের মধ্যে এই রকম ক্যাফে খুব কমই আছে, তার মধ্যে এটা একটা। এই যে আমি আমার বান্ধবীর সাথে গেছি।
আমাকে কি এখানে কাজ দেবে?
তুই কথা বলবি ওর সাথে? তাহলে কথা বলে না ওর সাথে।
দেবে এখানে কাজে লেগে যাবে। তো আমরা দই বড়া খেয়ে ডিসাইড করেছি যে আমরাও একটা দোকান দেবো। আমি দেবো না, আমি দশ লাখ টাকা খরচ করে পড়াশোনা করিয়েছে আমার বাবা, চেম্বারের পাশে করবো যাতে পেশেন্টকে ওষুধ খাওয়ানোর পরে
এম এ ইংলিশ চা ভালো।
না, ওর এম এ শুধু এম এ ইন্ডিয়ান। তুই
বলেছি যে আমি এই এক প্লেট কমপ্লিট করতে পারবো না, তারপরে উদিচির রিয়াকশান।
সিরিয়াসলি कहना क्या चाहते हो?
বল তুই, বল তুই কি মানুষ না অন্য কিছু?
তুই কি মানুষ নাকি অন্য কিছু? দেখো দেখো, আমাকে স্ক্রিপ্ট গুলো বলে দিচ্ছে, তারপর আমাকে বলতে হচ্ছে। এটা আমার ন্যাচারাল রিয়াকশন যে এইটুকু একটা দই বড়া, এটাও মানুষ একটা গোটা একা খেতে পারবে না। ও কেন বেঁচে আছে?
মামনি মামনি ভাবছে এগুলো তুই নতুন দেখছিস, আমি তো এতদিন থেকে দেখে আসছি, ও কি করে আমি জানি।
কেন বেঁচে আছে?
কপালে হাত দেবে, বলবে এর যে কি হবে।
একে খাওয়াতে গেলে বেশি টাকা লাগবে না, মানে আমরা খাওয়ার পর যেটুকু পড়ে থাকবে সেইটুকুতেই ওর পেট ভরে যাবে।
কি বলতে চাইছিস তুই?
সিরিয়াসলি ও এমনই খায়।
না গাইস, বিশ্বাস করো, আমি না সত্যি করে খাবার দাবার খাই না, তো সেটা আমার গায়ে লাগে না।
সবার খাওয়ার পরে যেটা পড়ে থাকবে সেটা তোমাকে দেওয়া হবে, এটাই বলতে চাওয়া হচ্ছে।
তো আমি ডাক্তারের কাছে গেছিলাম এবং ডাক্তার আমাকে বলেছে এবার সেলফ ইন্ডিপেন্ডেন্ট। তো তুই কেন এম এ করার সিদ্ধান্ত নিলি?
কেন এম এ করতে এসছিস সেটা নিয়ে আমার বাবা মাও জানে না আমি কেন এম এ করতে এসেছি।
শখ বলে না, মানুষের শখের দাম লাখ টাকা।
হ্যাঁ, শখের দাম লাখ টাকা, নামের পাশে ডক্টর বসাবো এম এ।
নামের পাশে লোক পাগল হয়ে যাবে যে এই কি ডাক্তার না এম এ, এটা পড়তে পিএইচডি লাগে।
আরে না, যদি বেটার প্রফেশন পাওয়া যায় বেটার প্রফেশনে চলে যাবে না, ব্যাকআপ থাকা ভালো না।
হ্যাঁ,
দেখ ব্যাপারটা হচ্ছে আমার কিছু একটা করতে হবে, তাই তো? ধর বাই চান্স আমার মনে হলো যে আমি ওইটা কন্টিনিউ করতে পারছি না, কেন পারছি না সময়ের জন্য, তখন আমি এদিক দিয়ে কিছু একটা করবো। ওর সাথে আমার কত প্ল্যানিং হয়, একটাও এক্সিকিউট হয় না।
এক্সিকিউট করে কি হবে, প্ল্যানিংই করে এক্সিকিউট করে কোনো লাভ আছে বল?
অ্যাকচুয়ালি কিন্তু এটা গুড বল, অন্য কিছুর থেকে এটা খেলে পেট ভরে যাবে, তাই না?
বডিটা ঠান্ডা থাকে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা আমি কোনোদিন এক প্লেট একা খেতে পারবো না, সিরিয়াসলি পারবো না।
উদিচি অবাক হলো, উদিচি বলবে এটা খা, এটা খাওয়ার পরে আমি আরো কিছু খেয়ে নেবো।
সিরিয়াসলি এরকম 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 তিন প্লেট দিলে আমি তিন প্লেট একা খেয়ে নেবো।
দাঁড়া, উদিচি কি নিচ্ছিস তুই?
ওই যে আমার একটা রুমমেট আছে না, রাতা, নিউট্রিশনের, ও বডি ফ্যাট নেবে, বুঝলি তো?
দই বড়া খাবি ভেবে তোর কেমন লাগছে?
আমরা এক ঘন্টা ধরে
বডি
আমি করেছিলাম,
কি জানি বডি ফ্যাটটা ওদের লাগবে ডিজার্টেশনের কাজের জন্য।
এখানে আমাদের রিসার্চ চলছে, রিসার্চ।
কিন্তু আমি তো করিনি ফর্ম ফিল আপ।
হ্যাঁ, তুই কি দিবি বডি ফ্যাটটা? তাহলে ওর সঙ্গে যোগাযোগ
এই খেতে এসছিস, আগে খেতে নে। আমরা দু ঘন্টা থেকে দু ঘন্টা থেকে এসে এখানে ডিসাইড করছি ফ্রাইড চিকেন আর দই বড়া খাবো।
দিতে আমার কি প্রবলেম আছে? এখানে বার্গার অ্যাভেলেবল আছে।
তারপরে শেয়ার করবো যে কিরকম।
এখনো পুরোপুরি ডিসাইড হয়নি।
আবার বার্গার খাবে ও।
এই না রে, আমি দাম দেখছি।
তুই দুই দিন পরে, আমি দুই দিন পরে শোন না,
হাম লোগ আরবি মে, আমরা শোন উল্টো, আমরা হচ্ছি সেই আরবি পড়ার মতো দাম দেখে তারপরে খাবার।
এই আমরা এই সব ফাইনালি আমরা ইংলিশ এম এ করার পরে আমরা একটা ক্যাফে খুলবো। এই যে চারজন ওনার,
নে, একটা নেওয়া যায়,
ওকে ফাইন, তোরা একটা দেখা, আমরা এটাকে তো খাইয়ে দিতে হবে।
এই যে এসেই খাওয়া শুরু করে দিল, আমরা একটাতে খাবো। এই যে আমার বান্ধবী
কোনো কোশ্চেন মার্ক নেই, no question mark, this is a statement.
এইভাবে অপমান কে করে? কে করে?
বান্ধবী বান্ধবী করে।
এই একটা ভালো জিনিস শুনবি, আমার একটা বন্ধু গার্লফ্রেন্ড স্ট্যাটাস দিয়েছে, কি দিয়েছে? তোর ইগো তুই দেয়ালে টাঙিয়ে রাখ। হ্যাঁ, ওরকম করে দেখছে, বলছে কি এই আমাকে বললো? আমি বলছি তোকেই বললো। মানে ও দেখছে, পড়লো, পড়ার পরে বলছে এই কথাটা কি আমাকে বললো?
আমাদের কাছে খেয়ে
হুম,
ভালো হতো না তো, আমি খেয়ে খাবো।
এই যে গাইস কত কিছু খায় এরা। আমার এটা খেয়ে পেট ভরে গেছে, আবার ফ্রাইড চিকেন খাবে।
এক্সকিউজ মি
দাদা একটা জল ফুচকা, দুটো, সরি দুটো, দু প্লেট জল।
দুটো দু প্লেট
আমরা এখানে খেতে
ঝাল বেশি দেবেন একটাতে ঝাল বেশি দেবেন আর একটাতে ঝাল কম।
না, একটাই ঝাল কম।
আমাদের ট্যান্ট্রামস দেখে লোকজন পাগল হয়ে যাচ্ছে।
এটাই খেতে এসেছে।
এনারা ট্যান্ট্রাম সহ্য করার জন্য দোকানটা খুলেছে।
হ্যাঁ
আমি আমি যদি জীবনে ক্যাফে খুলি, আমি এদের মতো পাবলিককে খেতেই দেবো না।
আমরা যত ট্যান্ট্রাম দেখাবো এনাদের ততই ভালো। আমাদের মতো পাবলিকদের জন্য ক্যাফে চলে ব্রো।
একদমই, একটা জিনিস খেয়ে আর দুটো জিনিস অর্ডার দিয়ে দেয়।
শোন তাহলে বলছি, আমাদের রেস্টুরেন্টে আমি একদিন বসেছি, হ্যাঁ, অষ্টমীর দিন। আমার দাদাভাই বললো তুই বাড়ি যা।
দিয়ে দিয়ে সব টাকা নিকাত মানে সবাইকে ফ্রিতে খাইয়ে চলে এসেছিস।
না না, মানে আমি ক্যাশ কাউন্টারেই বসেছিলাম, তারপর আমার দাদা বললো তুই বাড়ি যা, তোকে এখানে বসতে হবে।
কোথায় তোর দাদার ওটা?
আমাদের জল মন্দিরের সামনে। এটাও চলে এসেছে। তোদের এত খিদে পেয়েছে।
ব্লগার
এই দেখ, আর এক মাস পর তোদের সাথে আমার দেখা হবে। বল।
করতেও চায় না,
আমি
দেখা হবে না বলে কোনো কথা হয় না। If you want you can.
একটা কথা জানিস তো, আমার মেডিকেল কলেজে সবাই চলে গেছে, আমি কাল থেকে শুধু কাঁদছি, মন খারাপ করছে। ওকে বলেছি ওর জন্য, ঠিক আছে, মন খারাপ করছে।
চোখ খোলেনি তো, চোখ খোলা কই ছাড়।
কিন্তু ও ও আমাকে রাতে কি বললো যে এখনই বললো দেখা করতেই চায় না আমার সাথে।
থাক, ঠিক আছে, করিস না।
আর ওরকমই আমার জীবনে ইমোশন কম, ইমোশন আছে বাট ও সেটা শো করে না।
কার? না না, ওর আমার
আমি ইমোশন কয়া আমার
না না, আছে আছে।
সত্যি সত্যি সত্যি
ভীষণ
না, সত্যি জেনুইনলি কম, কিন্তু ওর শো করে না।
এরকম।
কি দরকার তুম লোগ মেরা কাটনে কে লিয়ে बैठे हुई हो।
তাই রে মেয়ে, আমাকে কি ইয়ে লাগছে? এই আমাকে কি অসুস্থ লাগছে?
না, তোমাকে অনেক সেক্সি লাগছে।
আমাকে কি অসুস্থ লাগছে? আমাকে কি অসুস্থ লাগছে?
কার কার?
এই একটা কথা বল, একটা নর্মাল ওয়ার্ডস ইউজ করেছি, তুই সারা লিটারেচারে এই ঢিকির মাথায় পড়ছিস, আরো বাজে বাজে ওয়ার্ডসে পড়ছিস।
এই যে মেয়ে, মেয়ে ভালো ছিল, ইংলিশ অনার্স নেওয়ার পর এরকম
এই তো প্লেজার।
না, আমি এখনো ভালোই আছি। ইংলিশ অনার্স আমি কিছু পড়ি না।
ইমা
আমারটাই নেই।
এটা বাজে কথা।
কি সব বলছে,
ও সিম্বায়োটিক রিলেশনশিপ নিয়ে কাজ করছে, বলছে পড়ে না।
পড়ে না। ভাব
হ্যাঁ, তোর সিন ভালো হয়েছে।
পড়ি তো আমি আর মামনি না,
না না, আমি সবথেকে ভালো।
আমি সারা জীবন এলাইজাই পড়ে যাচ্ছি, ELISA
Guys, you are busy না?
sandwich ELIZA.
You are aligned, you are assigned to.
এই একদিনকে ও আর আমি ইয়েতে অফিস থেকে অফিস থেকে
আমরা প্রচন্ড প্রচন্ড পড়াশোনা করে শুধু গরমের মতো পড়াশোনা করতে পারি না। যদি গরমের মতো আজ পড়াশোনা করতে পারতাম,
জীবনে উঁচু জায়গায় থাকতাম।
অনেক উঁচু জায়গায় চলে যেতাম।
তাহলে শোন, আমার মায়ের ডিম্যান্ড কি, আমি মেডিকেলে নাইনটি পার্সেন্ট পেলেও আমার মা খুশি হয় না। আমার মা বলে কি বই তুলে দিয়েছে তুই ইংলিশে পড়বি? আমার মা তুমি কি চাও আমাকে একটু বলো তো। তো বলতে পড়ছিস যখন নাই, এটা এন্ড করি। তো এসেছিলাম ক্লাস করতে, আমরা গেছিলাম খেতে। এই যে এই তিনটে হচ্ছে, এই বলদাটা কোথায়? তো ব্যাপারটা হচ্ছে আমরা খেয়েছি, এবার ক্লাস করব, তারপর আমি ডিউটি যাবো। আজকের মতো এখানেই আমি এন্ড করছি, টাটা।